নমস্কার বন্ধুরা, দীপালি পাল cooking channel এ আপনাদের স্বাগত। আমি আজকে তৈরি করে দেখাবো শীষ পালংয়ের চচ্চড়ি। আপনারা অনেকেই অনেকভাবে এই চচ্চড়ি তৈরি করে থাকেন। আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখে নিন, আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। আমি শাকটাকে আলাদা করে নিয়েছি আর মোটা শক্ত ধরনের ডাঁটাটাকেও আলাদা করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেগুন, গাজর আর আলু আর সামান্য পরিমাণে বিট। সমস্ত সবজিগুলো ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবারে আগে দেখে নেওয়া যাক। উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। শাক তরকারি রান্না করতে তেল একটু বেশি পরিমাণে প্রয়োজন হয়, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে নিলাম। আপনারা আপনাদের মতো তেলটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে তারপর ফোড়নে দিয়ে দেবো জিরে, কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোনোর পর আমি যে শক্ত ডাঁটাগুলো আলাদা করে নিয়েছিলাম সেটা আমি প্রথমে দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তাতে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। তারপর সামান্য জল দিয়ে ঢেকে 10 মিনিট মতো ডাঁটাটাকে আগে সেদ্ধ করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এবারে ঢাকা দিয়ে 10 মিনিট সেদ্ধ হতে দেবো। 10 মিনিট হয়ে গেলে আমি ঢাকা খুলে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো কেটে রাখা শাকগুলো। দেখুন, আমার কড়াইটা পুরোপুরি একদম সম্পূর্ণ ভর্তি হয়ে গেল, কিন্তু যখন সেদ্ধ হয়ে যাবে তখন কতটাই না কমে যাবে। ভালো করে ঢেলে দিয়ে একটু চেপে নিয়ে আমি আবার 10 মিনিট ঢেকে রাখবো।
10 মিনিট হয়ে যাওয়ার পর আমি আর ঢাকা খুলে নিয়ে ভালো করে সব কিছু নেড়ে চেড়ে একবার মিশিয়ে নিচ্ছি। যেহেতু আগে দেওয়ার পর কড়াই একদম ভর্তি হয়ে গেছিলো বলে আমি ভালো করে মেশাতে পারিনি, সেই জন্য একটু কমে আসার পর আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর বাকি কেটে রাখা সমস্ত সবজিগুলো আমি এবারে একে একে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম কড়াইশুঁটি আর চেরা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি সমস্ত ভেজিটেবল। এখানে রয়েছে বেগুন, আলু, গাজর আর সামান্য পরিমাণে বিট। সমস্ত সবজিগুলো ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো আরও সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি আরও সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এইভাবে আমি সমস্ত সবজিগুলো 3 ধাপে দিয়ে চচ্চড়িটা রান্না করে নিচ্ছি। আপনারা একবার এইভাবে একে একে দিয়ে সবজিগুলো রান্না করে দেখবেন, খেতে অনেকটা ভালো হবে এবং খুব সুন্দরভাবে ডাঁটাগুলো নরম হবে। শক্ত ডাঁটাগুলো যত ভালোভাবে নরম হবে তত খেতে ভালো হবে। তারপর 5 মিনিট ঢেকে রাখার পর আমি ঢাকা খুলে নিয়ে দিয়ে দিচ্ছি সুন্দর কালার আসার জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। মশলা দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনারা এইভাবে অবশ্যই একবার এই শীষ পালংয়ের চচ্চড়ি তৈরি করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সব মশলা দিয়ে দেওয়ার পর আরও একবার 5 মিনিট ঢেকে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে সুন্দরভাবে কষিয়ে কষিয়ে চচ্চড়িটাকে তৈরি করে নিতে হবে, যাতে খেতে খুব সুন্দর হয় এবং সম্পূর্ণ সবজিগুলো ভালোভাবে নরম হয়ে যায়। ডাঁটাগুলো মাঝে মাঝে একবার আমি চেক করে নিচ্ছি যাতে শক্ত না থাকে।
আমার সমস্ত সবজি ভালোভাবে নরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এই সব শীষ পালং বা অন্য জাতীয় চচ্চড়ি সামান্য মিষ্টি হলে খেতে খুব ভালো হয়। মিষ্টি আর ঝালের পরিমাণটা একটু ভালোভাবে বেশি করেই দিতে হয়। আমিও এই তরকারিতে ঝালও যেমন বেশি দিয়েছি তেমন মিষ্টির পরিমাণও ঠিকঠাক রেখেছি। এইভাবে আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন, তাহলেই খেতে ভালো হবে। ঝাল মিষ্টির পরিমাণটা অবশ্যই ঠিকভাবে দিয়ে দিতে হবে। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমার এই চচ্চড়িটা এবারে নামানোর জন্য সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নেব। যখন সমস্ত সবজিগুলো থেকে তেল বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষে নিয়ে পাত্রে নামিয়ে নিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল আমার শীষ পালংয়ের চচ্চড়ি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।